তোমরা
আজকে সবাই সারা দেশের লোক সব আজকে নিরামিষ খাবে, আমরাও নিরামিষ খাবো।
কি রান্না করবো আজকে?
মটরের ডাল করব, তারপরে আলু পোস্ত করবো, পাঁপড় ভাজবো। নিরামিষ তো এইসবই খাই, কী করবো? তোমরা সবাই নিরামিষ খেও। আর যা মন্দিরটা দেখতে হয়েছে দারুণ চমৎকার হয়েছে।
সে তো হবে।
আমরা টিভিতে দেখছি কি সুন্দর মন্দিরটা, গিয়ে মনে হচ্ছে দেখে আসি। করে রান্নাটা করবো।
শুভ্র এখন একটু ভালো আছে বন্ধুরা, এখনো মানে ঘুমাচ্ছে, এখনো ওকে ডাক এখনো হলো ডাকিনি ওকে। দিয়ে কফিটা খাবো, খেয়ে কাজকর্ম করে কাজকর্ম করে স্নান করবো, স্নান করে ঠাকুরকে পুজো দেবো। আর হলো মোমবাতি যা বারোটার সময় মোমবাতি জ্বালাতে বলেছে তোমাকে দাদাভাই, তা মোমবাতিটা জ্বালাবো।
বারোটার সময় মোমবাতি জ্বালাতে বলেছে,
আর রাতের বেলায়
বিকাল পাঁচটায় প্রদীপ জ্বালাতে বলেছে।
আর বিকাল পাঁচটার সময় প্রদীপ ধরাবো, তখন তোমাকে দেখাবো। কফিটা খেয়ে নি বন্ধুরা।
কিসের উপর দেবো মোমবাতি?
বন্ধুরা ওরা শুভ্রকে ওষুধটা খাই দিই, এটা ভালো ওষুধ, গুঁড়ো দুধ খেয়েছে, দেখো মুখ চোখের অবস্থা। আর এরকম মাথাটায় লেগেছিল, ওদের তোমাকে তো দেখিয়েছি, এই দেখো বন্ধুরা, দেখো ভালো ভালো না ওষুধ। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার এই ঘর পুরো গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে, মানে ঘর ঝাড় দিয়ে মাকে ঘরে বিছানা গোছানো হয়ে গেছে। শুধু মশারিটা মাই বললো খুলতে হবে না। তোমাকে একটু লাইট জ্বালিয়ে দেখাচ্ছি। এদিকে কাপড় চোপড়গুলো ভাঁজ করলাম, আর এদিকে সর্দার মানে আল্লাহটা একটু গোছ করলাম, বিছানাটা গোছ করলাম, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। এবারটা শুভ্রকে তোমাকে তো দেখালাম, শুভ্রকে ওষুধ খাওয়ানো হয়ে গেছে। এবার না আমি নিজে স্নান করবো, আর শুভ্রকে দেখি গা হাত পা ধুই দেবো না কি করবো, তোর বাবা আসুক। স্নান করাতে বারণ করেছে, কেননা দেখতেই পাচ্ছ বন্ধুরা।
বন্ধুরা এখান থেকে ব্লগটা শুরু করছি। My family Swapna ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালকে এগুনা কেচেছিলাম তোমাকে দাদা ভাইয়ের আমার শুভ্রর সব কেচেছিলাম, সেইখানে সব কিছু কাপড় ধরলো না। ওইদিকে মায়ের দোকানে শাড়ি মেলেছি, আর কিছু রোদে কিছু শুকাচ্ছে না, এখন আবার মেললাম, কালকে কেচেছিলাম আবার আজকে মেললাম, এই করেই শুকাচ্ছে, দেখতে পাচ্ছ। আর তোমাকে বলেছিলাম বালি এসছে, বালি ওগুলো সব ভরে রেখেছে, কারণ আমাকে উঠোনটা মানে এইটুকু না জায়গার ভিতরে সব কিছু করতে হয়, দেখতেই পাচ্ছ।
বুঝতেই পারছো বুঝতেই পারছো বাড়িতে একটা কাজ হলে মানে খুব অসুবিধা হয়। একটু বাইরে আসলাম, তোমাকে একটু ফুল দেখতেই পাচ্ছ। আমার একটা জিনিস, এই যে ফুল ফুটেছে একটা, আর এই একটা ফুল ফুটেছে দেখতে পাচ্ছ, পুরোটা এখনো ফোটেনি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দুখানা মানে জেকে পোস্ত পোস্ত প্যাকেট দুটো নিয়ে এসছে, মানে তিনটে নিয়ে এসছে, দুখানা প্যাকেট দেবে। আলু পোস্ত করবে, তোমাকে একটু বললাম। দিয়ে মা এখন আলু পোস্ত করবে, তোমাকে একটু আলু পোস্ত মা কিভাবে করে তোমাকে একটু শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো, তোমাকে ভালো লাগবে। তোমাকে তো বললাম কালকে ভিডিও, কালকে ভিডিওটায় মানে মন মেজাজ একটু ভালো নাই, শুভ্র শুভ্র মাথায় লেগেছিল, কালকে লেগেছিল। আজকে হলো সোমবার, আজকে বাইশ তারিখ, তাই এখন আমি ইয়ে করব, মা আলু পোস্ত। দেখতে পাচ্ছ বন্ধুরা মা রান্না করছে,
জিরে ফোড়ন দিয়েছি আর
হলুদ দিয়েছো
হলুদ দিয়েছি, ওই আলুটা দিলে পরে হয়ে যায়, তারপর জল দিয়ে দিয়ে দেবো,
মেরে রাম।
একটু চিনি দেবো। আর এই যে পোস্ত বাটা আছে, এই যে
আর টমেটো চাটনি।
তারপরে চাটনি করবো, পাঁপড় ভাজবো।
ও
নিরামিষ না আজকে,
বন্ধুরা একটু আলুটা লাল লাল করে ভাজা হোক, তারপর মা মশলাটা দিয়ে দেবে। ওর ভিতরে কি কি দিয়েছো মা একটু বলে দাও মশলার ভিতরে।
ওই তো একটুখানি আদা দিয়েছি, পোস্ত দিলাম, লঙ্কা দিলাম, দিয়ে বাটলাম।
হুম হুম হুম
আদা আদা বাটা একটু অল্প দিলে পরে কি হয়,
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলু একটু ভাজা ভাজা হলেই তারপরে মা দিয়ে দেবে, আর একটু চিনি দিয়ে দেবে।
একটু চিনি একটু লবণ
আর নিরামিষ তরকারিতে একটু চিনি না দিলে ভালো লাগে না, বুঝতেই পারছো। মানে দোকান থেকে এসে মানে বক্স চালাচ্ছে, ঠাকুরের গান চালাবে, বুঝতেই পারছো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে তোমাকে দাদা ভাই প্রদীপ নিয়ে চলে এসছে, প্রদীপ আর হলো ঘি নিয়ে চলে এসছে। দুষ্টুটা মানে কি যে বলবে, এত পরিমাণে দুষ্টু হয়েছে তা বলার কথা না।
পা বলা আমি দুষ্টু না।
पतित पावन सीताराम सीताराम।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এদিকে দিয়ে দিয়েছে মা মশলাটা।
পোস্ত।
আর মায়ের হাতে রান্না খেতে আমার হেব্বি লাগে খেতে। না না মা দারুণ রান্না করে, না না মা খুব সুন্দর রান্না করে।
তুমি ভালো রাঁধিস।
টানছে না কেন আজকে?
বাবা একটু নাচ করো, বাবা একটু নাচ করো, একটু নাচ করো বাবা। কেউ বলবে বন্ধুরা ওর মাথায় লেগেছে? কেউ বলবে না। নামা নামা। আর তোমাকে দাদা ভাই নিয়ে এসছে। ও মা, এটা কি আলু মা? আমি ভুলে গেছি মা,
কই
এটা কি আলু গো?
রাঙালু
রাঙা আলু, ভুলে গেছি।
মিষ্টি, এগুলো মিষ্টি আছে, সিদ্ধ করে ভালো লাগে, পুড়িয়ে ভালো লাগে।
মিষ্টি আলু এইগুলা। হ্যাঁ, সিদ্ধ করে ভাল লাগে, পুড়িয়েও ভাল লাগে। আর এই যে একটা মুসা নিয়ে এসছে,
ওটা
দেখতে পাচ্ছ বন্ধুরা, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। মা এবারটা জল দিয়ে দেবে।
কষানো ভালো লাগছে না দেখতে,
হ্যাঁ, কষাতেই আলু সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
বড় আলু তো, বড় আলু সিদ্ধ হয় ভালো, বড় আলু।
দিয়ে এবারে মা জল দিয়ে দেবে।
ওই তো ওখানে বাটি আছে, এই মাছটা নিয়ে আর দেবো না।
युग राम राज का आ गया शुभ दिन ये आज का आ गया, हुई जीत सनातन धर्म की, घर घर भगवान है प्रभु राम। बोलो जय जय श्री राम। रघुनंदन का।
सरयू के धारे नाच है दोनों घूम रही यह चांद सितारे नाच रहे नारे राम की धुन में होके अयोध्या अयोध्या आए मेरे प्यारे राम। बोलो जय जय श्री राम। हमारी आंखों के तारे हैं प्रभु राम। बोलो जय जय श्री राम। बाजे मंजीरे और मृदंग हवा में बंसी सिया लखन।
বন্ধুরা বললাম শুভ্রর মাথায় একটুখানি লেগেছে, তোমাকে দেখাচ্ছি। বাবা দাঁড়াও ওখানে, দাঁড়াও দাঁড়াও,
তারা দাদা
দেখতেই পাচ্ছ ভালোই লেগেছে।
তারা হচ্ছে
এই দেখো দেখতেই পাচ্ছ অনেকটাই লেগেছে।
ওদের দেখেছে পুত্র পেয়েছ
এখন তো এবারে ওষুধ লাগানো হবে, তোমাকে একটু দেখাচ্ছি।
একদিকে
দেখতেই পাচ্ছ ভালোই ইয়ে হয়েছে। এটা
বাবা মাথা জলে ময়লা হয়েছে, জ্ঞান দিয়ে কাজ করার মতো ময়লা হয়েছে।
কি দুটো মিষ্টি। ও ভগবান,
চাকরি করছি।
খ্যাপা বলছে দুটো মিষ্টি, ও ভগবান।
রামচন্দ্র রামচন্দ্র জয় রাম।
ভগবান না
প্রণাম করো, নম করো বাবা, নম করো।
আর নেই,
তুমি নম করে দাও, নম করে দাও।
ও মা আর নেই।
হ্যাঁ আমার দিকে করিস না। আরে আমি ছায়া বিলাস পরে আছি, কি করবো কথা?
ইশারা করে কিছু বোঝায় না মা।
ও বিকু সাহেব ভিডিও করা যায়।
পুজো হচ্ছে, পুজো, ওইদিকে আসো, নমো করো।
চোখটা জল বেরিয়ে গেছে।
তুই এবার ভিডিওটা ছাড়বে।
পুজো করতে হবে, পুজো করতে হবে না।
যা, এখন দেখালে হবে না।
না, কি
পুজো করছি।
উঠে যাই করে দেবো। উঠে দিচ্ছে, উঠে যাবে না।
কি?
বন্ধুরা আমার পুজো করা হয়ে গেছে, এবারটা যাবো যে ঘরে, ঘরে যে মা খাবার পেরেছে দিয়ে খাবো। মানে একটু ধুনো ধরিয়েছি তো, চোখটা একটু চোখটার ভিতরে জ্বলে যাচ্ছে। দাও তোমাকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ পুরো ধুমা হয়ে গেছে। মা এখানে বসে আছে। হয়ে যাবো।
আমার শুভ্র বাবা দাঁড়িয়ে রয়েছে,
ও
ও তোমাকে দাদা ভাই দিচ্ছে, তোমার দিচ্ছে, দেখতেই পাচ্ছ।
কি করছো? না,
বন্ধুরা পুজো তো হয়ে গিয়েছে, তোমাকে দাদা ভাই ধুনো দিচ্ছে। আরে একদিকে তোমাকে একটা জিনিস দেখাচ্ছি। বাবা তুমি কি করছো?
আমি মিষ্টি খাচ্ছি।
মিষ্টি না প্রসাদ খাবা বলো? ওই দেখো বন্ধুরা,
আমার আমি উঠি দাও না।
দেবো দেবো দাঁড়াও। আর ঠাকুরের প্রসাদটা একটু পরে তুলবো, তুলে তোমার মা হলো খেতে দেবে আমাদেরকে, মা খাওয়া হলো তোমার দাদা ভাইকে খেতে দেবে, আমাকে দেবে, মা খাবে। ছোট্টা এখনো আসেনি। ঘরের ভিতর পুরো ধোঁয়া হয়ে গেছে। তো বন্ধুরা আমি শাকটা বাজাতে পারি না, কেননা ছোট্ট শাক আমি বাজাতে পারি না। আমাকে দাদাভাই খুব সুন্দর বাজালো দেখলে, ওই বাজায়, আমি বাজাতে পারি না। আর তোমাকে দেখাই, পুজো তো হয়ে গেছে। বন্ধুরা খেয়ে আসি, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই দাদার বাড়িতে গিয়েছিলাম, যে পেঁপে গাছ দেখিয়েছিলাম, ওই দাদার বাড়িতে এই দেখো একটা পেঁপে মানে
পেকে গিয়েছে,
পেকে গিয়েছে, আর একটুখানি পাখিতে মনে হয় একটুখানি ইয়ে করেছে, ঠুকরিয়েছে।
চুল দিয়েছে।
হুম, আর দেখতেই পাচ্ছ পেঁপেটা পুরো পেকে গিয়েছে, খুব সুন্দর লাগছে পেঁপেটা। দিয়ে গেল,
কি ভারী, বলে কি ভারী।
পেঁপে ভারী তাই? বাহ, পেঁপে ভালো লাগে খেতে,
ওরা পিচ্ছি,
অনেক টেস্টি,
ওরা মিচ্ছি।
অনেক মিষ্টি। ও ঠিক আছে। মা কি করছো, ভাত পাড়ছ?
হ্যাঁ হ্যাঁ, খেতে বস।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে নিরামিষ, সব নিরামিষ রান্না আয়োজন করা হয়েছে না মা? আলু পোস্ত, এটা পাঁপড় ভাজা, আর এখানে আমাকে দাদা ভাই, ছোট্টার, আমার ডাল, চাটনি, চাটনি হচ্ছে, রাঙা আলু ভাজা, দেখতেই পাচ্ছ এই দেখো।
চাটনি।
অনেক কিছু লাগে।
বন্ধুরা তাহলে খেয়ে নি, খেয়ে নিয়ে আসছি। তোমাকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। শুভ্র কি খাচ্ছে বলো তো? ব্যাট পাঁপড়, পাঁপড় ভাজা খাচ্ছে। বা দেখি, বা ওষুধ লাগিয়ে দিয়েছে। খাও খাও।
আজকে দোকান কে দোকান এলাম দোকান
হুম হ্যাঁ ঠিক আছে। দেখতেই পাচ্ছ খাওয়ার আগে যতটা পারছে ওটাকে হাওয়া করে করে মানে ইয়েটা বাড়াচ্ছে। আর এদিকে মা তোমাকে তো দেখালাম ভাত বাড়ছে।
আমার ধুনো গন্ধ খুব ভালো লাগে।
আমার খুব ভালো লাগে।
নে বাবু নে, সব খেয়ে নে, তোরা এক জায়গায় পাপড়, এক জায়গায় পাপড় দিয়ে দিয়েছি দুজনে।
বন্ধুরা তাহলে আসছি, খেয়ে নি।
কি করে খাবো এখানে, কি করে রেখেছো?
ঠিক আছে।
হুম, রেখে দাও। না, আমার হাতে হাত চৌ এরকম ধরো। জয় সিয়ারাম।
তো দিলাম।
হাত ধরো,
পেটে খারাপ।
হয়ে গেছে, দেখে দাও। জয় সিয়ারাম, জয় জয় রাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বাবুরা তো একটা পরিচয় দিয়েছিস,
ওরা আমাকে ধরে টাচ করেছিল।
ওই তোতেই হবে। আবার আচ্ছা ঠিক আছে, তুই
বলছি দেবে। কি বলছো?
ও গুলো জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয়।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তো বলে ছেলেপেলে বলেই না।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, মানে প্রদীপটা জ্বালানো হয়েছে ঘি দিয়ে।
আমরা ঘিয়ের প্রদীপই জ্বালাই।
আমি না তোর হবে না না তো
ওই চারটা ব্যবস্থা করে নি।
দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাকে দাদা ভাই, শুভ্র আর আমি বেরোচ্ছি। তা কোথায় যাব তোমাকে দেখাবো।
চলো, গাড়ি আসছে, গাড়ি আসছে,
বন্ধুরা শুভ্র খুব পরিমাণে দুষ্টু হয়েছে, দেখতেই পাচ্ছ, মানে এত প্রচন্ড দুষ্টু হয়েছে তা বলা কথা না। এখন তোমাকে দাদা ভাই।
চলো। খুলছি না?
তুমি ফার্স্ট না, আমি
আচ্ছা, আমি দুটো খুলবো না। হয়ে গেছে ভাই, হয়ে গেছে।
বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত রাখছি। মা এখানে বসে আটা মাখছে, আর তোমাকে আর কিছু দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুরা। কালকে আবার ছোট্ট একটা ভিডিও নিয়ে আবার আসবো। টাটা।